জয় শ্রীরাম।
তবে কিসের ভয়? বন্দে জননী ভারতবর্ষ।
সনাতনী জাগরণ সনাতনী জাগরণ।
সেই এক কুরুক্ষেত্রের ময়দানে একজন শ্রীকৃষ্ণের গলায় যে আওয়াজ এসেছিল, সে গীতা আজকে কোটি কোটি কণ্ঠে আর শত শত দেশেতে ছড়িয়ে পড়েছে। বহু দেশে বহু ভাষায় রূপান্তরিত হয়ে এ গীতা আজকে সাধারণ মানুষ জীব মাত্রকে উদ্ধার করার জন্য কণ্ঠে কণ্ঠে গুঞ্জিত হচ্ছে। আর গত মাসের তিরিশ তারিখ কলকাতাতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক গীতা পাঠ সন্তদের আয়োজনে অনুপ্রেরণায় তাদের নেতৃত্বে সফল হয়েছে, আর তাতে আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে এটা গৌরবের এবং গত জন্মের পুণ্য ফলে এটা সম্ভব হয়েছে। তারই ছোট সংস্করণ, লক্ষাধিক নয় সহস্রাধিক লোকের আয়োজন করে এই বেলদার পবিত্র প্রাঙ্গণে যে আয়োজন করেছেন সনাতনী সেবক সংঘ, তাদের আমি অভিনন্দন জানাই। তাদের এই প্রয়াস শুরু হয়েছে মাত্র। আমার মনে হয় এটা প্রত্যেক বছর এখানে হওয়া উচিত। নিজেরা যেমন গায়ন করব, আর এই আওয়াজ গীতার শ্লোক যেন মানুষের কানে কানে পৌঁছে দেওয়া যায়, সেরকম আয়োজন হওয়া উচিত। এর চেয়ে বড় কাজ, পবিত্র কাজ, মহান কাজ আর কলিযুগে হতে পারে না। সারা দুনিয়া জুড়ে দেখছি আমরা সনাতন ধর্মের যে উত্থান হচ্ছে, যে জাগরণ হচ্ছে, কোটি কোটি মানুষ তাতে বহু বছর ধরে তপস্যা করেছেন, তাই হয়েছে। তারই একটি প্রকৃষ্ট উদাহরণ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। সারা বিশ্ব জুড়ে একটি উন্মাদনা দেখছেন ভগবান রামকে নিয়ে, এটা তারই মহিমা। জায়গা জায়গা থেকে উপঢৌকন আসছে, জীবনের মূল্যবান জিনিস লোকেরা দিচ্ছেন। আমরাও তাতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। সুন্দরবনের পবিত্র মধু, একশো এক কিলো মধু আমরা এখান থেকে পাঠিয়েছি। সুন্দরবনের বহু কর্মীর অক্লান্ত প্রচেষ্টায় বহু গ্রাম থেকে তা সংগৃহীত হয়েছে, সেটাও আমরা অযোধ্যায় পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এটা।